ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছেন। আমি কৃতজ্ঞতা দিয়ে শেষ করতে চাই না। আপনারা আপনাদের আমার শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানাই দেই, আপনাদের ঋণ কখনো শোধ হবে না। আপনারা ভোট দিয়েছেন কি কারণে? এলাকার উন্নয়ন। আমার অর্থ বছর শুরু হয়েছে হলো এই জুলাই মাসের 1 তারিখ থেকে। আমার কাছ থেকে হিসাব নেবেন, যদি আল্লাহ আমাকে সুস্থ সবল রাখে এবং সরকার যদি আওয়ামী লীগ সরকার থাকে, তাহলে 29 সালের না, আপনারা 28 সালের ডিসেম্বরে আমার এই খোঁজ খবর নেবেন কি কি হয়েছে আর কি কি হয় নাই। আপনাকে একটা কথা মনে রাখতে হবে যে বানিয়া সিটের মতন বাসাইল সখীপুরের আরো 300-র উপরে গ্রাম আছে, আছে না? সব জায়গায় যেতে হবে, সব জায়গায় যেতে হয়, সব জায়গা থেকে প্রতিশ্রুতি হয়। আমি খালি দুইটা রাস্তার কথা কই খেয়ে গেলাম, আরো রাস্তা আছে, আরো রাস্তা আছে। আমার 5 বছরে আমার যে প্রজেক্টগুলা, আমার চারটা প্রজেক্ট, চারটা, একটা হলো 25 কোটি টাকার প্রজেক্ট, আর একটা হলো টাঙ্গাইল প্রজেক্ট 2, তারপরে আরও যে ঢাকা ডিভিশন, এরকম অনেক প্রজেক্ট আছে, বিদেশি প্রজেক্ট আছে, এমআরআইডিবি আছে। সকল প্রজেক্টে আমার রাস্তা কিন্তু দিয়ে, এই জুনের আগে সব কিছু দিয়ে কিন্তু আমি আইছি। এর জন্য কইলাম, আমি কইছিলাম যে আপনার কাছে আমি আইসা হইলো জিনিসগুলো হইলো ঘোষণা করছি, যেমন যে চাই আমার আরো ছোট করলাম। যাই হোক, চাইছুন ভালো কথা। আর আরেকটা কথা বলছে যে স্কুলের যদি ঊর্ধ্বমুখী ভবন হয়, মানে এই স্কুলের ভবনটা আমার বাবা দিয়ে গেছিলেন, আমি এসে উদ্বোধন করছিলাম, এর আমার কোনো অবদান নাই, আছে? হ্যাঁ, তাহলে কিছু একটু অবদান রাখবার চাই। তারপরে এই ওয়ালের চাইয়া জরুরি কি? ওয়ালের চাইয়া জরুরি হলো স্কুলের সামনে দিয়ে, ক্লাসরুমের সামনে দিয়ে রাস্তা করা দরকার। করা দরকার কি?